এই কোটা আন্দোলনকে সীমিত করে পরবর্তীতে যারা এই আন্দোলনের সাথে জড়িত ছিল ওদেরকে গুম করবে, যেটা হচ্ছে একটি সরকারের নর্মাল রূপ। সেজন্য আমরা আমাদের যার যার অবস্থান থেকে এই আন্দোলন যেন আরো বেগবান হয় সেই সহযোগিতা করব এবং ইন্টারন্যাশনাল কমিউনিটিকে এই ব্যাপারে অবহিত করব। এটাই হচ্ছে আমাদের বিদেশ থেকে দায়িত্ব, এর বেশি আমরা হয়তো আর কিছু করতে পারবো না। সর্বশেষে যারা এখানে এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জাকারিয়া সাইমন ভাইকে। এখন সংক্ষিপ্ত 2 মিনিটের ভিতরে আলোচনা করার জন্য আমাদের রাকিব ভাইকে অনুরোধ করছি, স্টুডেন্ট।
আসসালামু আলাইকুম, আমি রাতিব। আমি নর্থ ইউনিভার্সিটিতে পড়াশোনা করি এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই। তো আজকে আমরা সমবেত হয়েছি আমাদের বাংলাদেশি ভাইদের। আমরা এই পর্যন্ত জানতে পারছি যে বাংলাদেশে প্রায় 2 শতাধিক মানুষ শহীদ হয়েছে। আমার ভাইরা, তাদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা বলতে চাই যে আমরা শাপলার 2013 ভুলি নাই এবং আমাদের যে উপর যে অন্যায় অত্যাচার হয়েছে এই কোনো কিছুই আমরা ছাত্র সমাজ ভুলি নাই। তো আমরা সেই অন্যায়ের প্রতিবাদ হিসাবে আমরা খুনি হাসিনার পদত্যাগ দাবি করছি এবং যতক্ষণ না পর্যন্ত খুনি হাসিনা পদত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে এবং আমি বলতে চাই ততক্ষণ পর্যন্ত আমরা এই সংগ্রাম চালিয়ে যাব। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ রাজিম ভাইকে সুন্দর আলোচনা করার জন্য। এখন আপনাদের মাঝে আলোচনা করবেন সকলের পরিচিত আমাদের জুয়েল ভাই।